একটা মাছ যদি ওঠে খামো কি আজ, ভাত দুইটা তো গেলা হবে। রোজ আর কতক্ষণ জাল টানা যায়, তাহলে বহি থাকি। হ্যাঁ, জীবন শেষ। কথা হইল, একটা মাছ ওঠে না, ভাত দুইটা খামো কি দিয়ে।
ভাইরা
কথা মন মেজাজ এমনি খারাপ আছে। আরেকটা আসছে, আরেকটা আসি জুটছি কপালত, আল্লাহ দিছি এটা ভাইরা আমার।
কি কি হয়েছে কি হয়েছে?
ধর আর কথা কন না,
দেখবে যখন আসবে যখন তোমার জাল টানবে কি মাছ মাছ টাছ কি ওঠে
একটা পোনাও নাই, এটা পোনাও নাই, মাছ তো দূরের কথা, ভাতেরটা গিলমুখি দিয়ে।
কথা তা সব বাদ দেওয়া হইলে কথা, মাছ টাছ পড়ে। এলা তো তোমার শালিক তো আমার বিয়ে করলো, নতুন শালিক।
হ্যাঁ হ্যাঁ,
তো সংসার কিরম জীবন কাটান তো তোমার তো জানেন।
আমরা তো জানি এটা জানি।
হ্যাঁ, তা আমাকে শিখবেন নন?
কিভাবে শিখবো? বউ চালা গেল পান না, বিয়েও করছেন, বউ চালা তো শেখা লাগবে। তাই বউ পালে বা অভিজ্ঞতা আছে তার কাছে শেখা লাগবে জিনিসগুলো। খালি বউ খালি বিয়ে করলে হবে? বউ চালা লাগবে বাঘের মতো, তাহলে বউ কথা শুনবেন নয়। বউ বাঘের মতো চালাবো, বউ খালি তোর সামনে খালি ম্যাও ম্যাও নেঙুট পাশে নেউতিবে খালি, বুঝতে পারছিস?
হয়।
হ্যাঁ, বউ যেমন করি খালি সাহস তোকের ভিতরে দেখি বউ মুতি ফেলাইবে আর কয়েস কি তুই। বউ চালা লাগবে আমার মতো। গ্রামের মানুষ জানে আমি কিরকম বউ চালাই, গ্রামের সবাই জানে। যদি বিশ্বাস না হয় জিজ্ঞেস করে দেখিস, বিশ্বাস না হয় যদি জিজ্ঞেস করে দেখিস, যদি কথা মিথ্যে হয় তাহলে তোমার আমার জুতে তোর গাল, না না তোর তোর জুতে আমার গাল।
হ্যাঁ, দেখ কি কন, তোমার জুতে মোর গাল। হ্যাঁ
বউ চালা হবে বাঘের মতো, বুঝতে পারছিস?
হয়।
হ্যাঁ।
তা আরেকটা কথা আমি শুনলাম তোমার নাকি কানে আনা কম শোনেন, দূরে দাঁত হচ্ছে। তা ছোটকালে কি মানে কোনো জক্কা টক্কা বা কোনো অসুখ টসুখ ডায়রিয়া টায়রিয়া হয়েছে নাকি?
আরে না ভাইরা, এই তোমরা কোন কথা কি কমান আছেন? জক্কা ডায়েরি ডায়রিয়া প্যারালাইসিস কিছুই হয় নাই। ওটা ছোটবেলায় মনে করে গাছ চড়ছি, গাছ চড়িয়ে আর দুটি আম পাড়ার জন্য গাছ চড়ছি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি কিন্তু মনে করে খুব গাছ চড়বে পাই মোটামুটি, ওই এলাকার মধ্যে ফার্স্ট আর কি গাছ চড়াই।
হ্যাঁ হ্যাঁ
একটা সুপেরির গাছ একদিন চড়ছি, আম পাড়া নয়, মনে মনে হয়েছে সুপেরির গাছ চড়ছি।
হুম
সুপেরির একটা না ডাল ছিল ঘুনে খাওয়া, ওই ডালটা ভাঙিয়ে পড়ছি নিচত, পড়া মাত্র মুখ ফেয়ে পড়ছি, দাঁত দুইটা গেছে ভাঙি। ওই যে কান, ওই সময় যে কানের তালাটা গেছে ফাটি রে ভাই, কানে আর শুনি না। ধর এগুলো কথা কয় লাভ নেই, অনেক কথা বললাম, ধর গান শুনি।
আচ্ছা দাও একটা ব্লুটুথ দাও।
মাছও ওঠে না, গান শুনি, মাছ আসুক, ঠিক আছে, মাছ আসুক, মাছ আসুক, মাছ আসলে তারপরে মাছ মারবো দুই ভাইরা।
আচ্ছা আচ্ছা।
লা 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 লা।
কি হল?
ভাড়া, তোমার আপা ফোন দিছে, তোমার আপা ফোন দিছে, তোমার আপা ফোন দিছে।
হ্যাঁ
থাকেন একটু, আমি কথা কয়ে আসি, কথা কয়ে আসি। ধরো ফোনটা, ধরো ফোনটা ধরো। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজারে
কি হ্যালো হ্যালো, তুমি কই? তোমার বাজারে গেলে চোদ্দ দিন লাগে। তুমি বাজারে গেলে তুমি কাজ কার কি শিখতেছো? হ্যাঁ, একটা বাজার করতে গিয়ে যদি তোমার এত এতক্ষণ সময় লাগে, তোমার ওই জাড়িয়ে পোলা, তুমি আসলে তুমি দাঁড়িয়ে, তোমার বাপ দাঁড়িয়ে, তোমার চোদ্দ গোষ্ঠী দাঁড়িয়ে দাঁড়িয়ে না হলে তোমার কথা সোজা হন না।
এই আসতেছি। কথা কওয়া ধরলে আর কথা থামে না রে।
হ্যাঁ, বেলুনের মারির কথা মনে নাই? এক মারিয়ে যে দুইটা দাঁত খাওয়ার ফেলাই দিছি, সওয়ালের দাঁত যে নাই, এই কথা কি ভুলে গেছো? এক থাপ্পড়ে যে তোমার এই যে কানের বাসি ফাড়াইছি, এখন পর্যন্ত কানে কম শোনো, এটা ভুলে গেছো? আসো বাসায় আসো, তোমার চোদ্দ গোষ্ঠী দাঁড়িয়ে, তুমি তোমার বলে শিক্ষা করবে আমি পাইলাম না।
আচ্ছা
দাঁড়িয়ে বলা দাঁড়িয়ে মাউিয়ের পর মাউিয়ে, আসো তাড়াতাড়ি বাসায় আসো, এখনই আসবে বাসায়।
আসতেছি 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 তো। আরে বাবা আসতেছি, আসতেছি তো,
যদি এক বাপের একবার হ্যাঁ তোকে এখনই বাসায় আসো।
আসতেছি।
আমি মাটির মানুষ দেখি সংসার করি খাওয়া আছে।
হয়েছে রে বাবা, আসতেছি তো। পাড়া বাসা দেওয়া লাগবে, ফোনটা দাও, বাসা দেওয়া লাগবে। তোমার আপা ফোন দিচ্ছে জরুরি, যাবে আনছি, আসতে আনছি তোমার যাবে আনছি, আসতে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা হেডফোন।
এই যে আমার কাছে।
আল্লাহ, বাইরা ভাই তো সব কথা সব কথা তো মনে হয় শুনি ফেলাইছি।
আচ্ছা তাড়াতাড়ি এসেন, তাড়াতাড়ি এসেন, তাড়াতাড়ি।
কথা হইলো। হ্যাঁ ভাড়া ভাই কেমন বসে তুমি গেছি। ও ভাড়া আছেন এখনো?
বেশ ভাই, তোমার মানুষ হইলেন রে ভাই।
কে কে?
হ্যাঁ, তোমার লোকটা আমার কুম্বলা বসে দিয়ে গেছেন। হ্যাঁ, তিন চার ঘন্টা হয়ে গেল খেলা থেকে আমি এই জায়গার মধ্যে বসি।
আহা, আসছে রে বস বাবা, বসছি রে।
ভাইরা তা উপায় মুখ ঘুরি গেতা।
হ্যাঁ, আরে কোন আসি আহা, সে কথা আসি তো, কোন কোন শুনি।
আরে এবার ঘোরেন না গেতা, বাড়ি গেলেন আপা কোনো কিছু কইল নাকি?
আরে জানিস না তুই, বাঘের মতো গর্জন আমার আছে।
আহ, এমন করে কথা কন কেতা, এমন করে কথা কন কে?
ও সোজা না। হুম, কে
গেলেন ভালো মানুষটা কি সুন্দর কথা কয়া। হায় হায় বাইরা, এ দাও দাও মুখটা দাও, মুখ কেতা তোমার খুলি।
বাড়া
হ্যাঁ কোন বাইরা কে?
শেষ, সেই বারো আসছে রে বাড়া।
আয় রে,
দেখি দেখি খুলে দিছে, খুলে দিছে,
ও তোমরা না বউয়ের একটি বাঘের মতন গর্জন করেন, দাম কেমন করে বাঘের মতন গর্জন করলেন বাইরা? আয় আয়, বাঘের মতন বলে গর্জন করে এলাকা।
শেষ।